অল্প সময়ের জন্য মনে হচ্ছিল বাইরের দেশের কোথাও চলে আসছি। খুলনায় এই প্রথম তুষারপাত ও স্নোফল উৎসব শুরু হয়েছিল এ মাসের পাঁচ তারিখে আর আঠারো তারিখে শেষ হবে। শেষ হতে আর মাত্র দুই দিন বাকি আছে। তাই উপভোগ করার জন্য চলে গেছিলাম খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে। সন্ধ্যার পরে বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে আরও রোবট শো। শুরুতে আমরা এই যে পার্কের গেটের সামনে চলে আসছিলাম আর এখান থেকে টিকিট ক্রয় করছিলাম। প্রচুর লাইন ছিল এখানে। ভিতরে ঢুকতেই দেখি প্রচুর পরিমাণে লোকের ভিড়, কারণ শুক্রবার ছিল আর শুক্রবার মানে ছুটির দিন, সবার ঘোরাঘুরির দিন, এজন্য প্রচুর পরিমাণে লোক ছিল ওই দিন পার্কের ভিতরে। ভিড়ের ভিতর থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর এই পার্কের শেষ প্রান্তর দিকে সুন্দর একটা ঝর্ণা ছিল, এখানেও প্রচুর পরিমাণে লোকের ভিড় ছিল। আর এটা হচ্ছে রোলার কোস্টার রাইড। আমরা টিকিট কেটেছিলাম রোলার কোস্টার রাইডের জন্য, কিন্তু ওই রাইডে অনেক সিরিয়াল থাকার কারণে আমরা এই রাইডটা উপভোগ করছিলাম। তারপর চলে আসছিলাম স্নোফল উৎসব উপভোগ করার জন্য গেটের দিকে। আর এখানে এসে দেখি প্রচুর পরিমাণে লোকের ভিড় পড়তেছে। এটা ছাড়ার সময়ও হয়ে যাচ্ছিল, এজন্য পার্কের যে মিডিল জায়গাটা আছে এই জায়গায় সবাই লোকের ভিড় হচ্ছিল। শুক্রবার ছুটির দিন হওয়ার কারণে এখানে এত পরিমাণ লোকের ভিড় আর এত পরিমাণ লোক হয়েছে যে পার্কের ভিতরে পা দেওয়ার জায়গা পর্যন্ত ছিল না। আস্তে আস্তে সবাই কিন্তু স্নোফল তুষারপাত উপভোগ করতেছিল আর সেই সময়টা মনে হচ্ছিল বাইরের দেশের কোথাও চলে আসছে। দেখতে যেমন সুন্দর লাগতেছিল আর সময়টা উপভোগ করতেও দারুণ লাগতেছিল। সবাই খুব আনন্দের সাথে সময়টা উপভোগ করতেছিল। ভিডিও করতে করতে বাচ্চাদের দারুণ একটা মুহূর্ত ক্যামেরায় বন্দি পড়লো, দেখতে খুব সুন্দর লাগতেছিল আর ছোট বড় সবাই সময়টা খুব সুন্দরভাবে উপভোগ করতেছিল। পর সন্ধ্যার পরে শুরু হবে বাচ্চাদের যে আকর্ষণীয় রোবট শো সেইটা। আর এখানেও মুহূর্তের ভিতরে লোকের ভিড় পড়ে গেল। এইটা দেখে বাচ্চারা বেশি এনজয় করবে, এই জন্য বাচ্চারা এখানে দেখা যাচ্ছিল উঁচু উঁচু করে সবাই ধরেছিল। অল্প কিছুক্ষণের ভিতরে রোবট শো শুরু হয়ে গেছিল আর এটা বাচ্চারা খুব এনজয়ের সাথে উপভোগ করতেছিল আর দেখতে খুব সুন্দর লাগতেছিল। এগুলো খুলনায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়ার কারণে সবাই খুব এনজয়ের সাথে উপভোগ করতেছিল। আমরাও খুব সুন্দরভাবে এনজয়ের সাথে সময়টা উপভোগ করতেছিলাম। আর এই রোবট শো শেষ হওয়ার সাথে সাথে আবার তুষারপাত স্নোফলের আর একটা শো হবে। কিছুক্ষণ পরেই সেই শোটা শুরু হয়ে গেল। আর বর্তমান খুলনার এই পার্কটা কিন্তু খুব ভাইরাল, আর ভাইরাল হওয়ার কারণই মূল আকর্ষণ এই তুষারপাত ও স্নোফল। যারা এখনও যাননি, উপভোগ করেননি, তারা অবশ্যই যাবেন, কারণ আর মাত্র দুই দিন আছে। দুই দিন পর শোগুলো কিন্তু শেষ হয়ে যাবে। আর যারা আমার পেজটা এখনও ফলো করেননি অবশ্যই পেজটা ফলো করে দিবেন। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।